Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। তো রাত্রেই একটি আপডেটেড নিউজ আমাদের চলে এসছে, সেটি হচ্ছে ওবিসি কেসের সমাধান হতে চলেছে। তাই এই আপডেটেড নিউজটার জন্যই এতদিন ধরে তোমরা যে অপেক্ষায় বসেছিলে, নতুন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছিল না, যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেই পরীক্ষার কোনো রেজাল্ট পাস হচ্ছে না, তো এবার তোমরা এবার স্বস্তি পাবে। তাই ভাবলাম রাতারাতি খবরটা তোমাদের মধ্যে দিয়ে দিই, যাতে একটি গুড নিউজ তোমাদের সামনে দিনের শুরুতেই চলে আসতে পারে। তো welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে আমি সুমিত স্যার রাতেই একদম শো নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। অবশেষে রাজ্যে ওবিসি কেসের সমাধান হতে চলেছে। আশা করি তোমরা প্রত্যেকেই এই নিউজটার সঙ্গে পরিচিত হয়ে গেছো বা নতুন হচ্ছ। আজকে নিউজ চ্যানেলগুলোতে একদম প্রকাশিত হয়েছে যে 7% থেকে বাড়িয়ে 17% হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে ওবিসি সংরক্ষণ নীতি চূড়ান্ত করলো রাজ্য সরকার, পরিষ্কারভাবে ঘোষিত হলো। তবে আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র নিউজ পড়ে চলে যাব এরকম নয়, ওবিসি সংক্রান্ত সমস্ত বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো। ওবিসি কেসের জনককে, কিভাবে ওবিসি কেস এলো, রাজ্যে মোট 2010 সালের আগে ওবিসি কে কিভাবে ভাগ করা হয়েছে এবং এখন আপডেটেড নিউজ যে কোন কোনগুলো বা কতগুলো তালিকাকে বৈধ হিসাবে ঘোষণা করতে চলেছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে পরিষ্কার তোমাদের কাছে তথ্য পরিবেশিত হয়ে যাবে আজকের এই ওবিসি কেস নিয়ে। তো চলো লেকচার শুরু করা যাক। আজকে আমাদের ওবিসি সংক্রান্ত যে বিষয়টি রয়েছে বা হয়েছে সেটি তোমাদের সামনে একটু তুলে ধরি। মনে করে দেখো, কিছুদিন আগেই তোমাদের বিভিন্ন শোতে আমি এই কথাটি বারবার বলেছি, 2026-এ ভোট আছে, 2026-এ ভোট আছে, তার আগে ওবিসি সংক্রান্ত সমস্যার সমাধান করতেই হবে। কারণ রাজ্যে বিগত কয়েক বছর ধরে আমরা কোনো রকম রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট ওয়েতে দেখতে পারছি না। ফলে রাজ্য সরকারের চিন্তা এবং তার পাশাপাশি আমাদেরও রাজ্যের প্রতি ভরসা উঠে গেছিল। কিন্তু আমি বলেছিলাম, চিন্তা করে দেখো, আগের শোগুলোকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে আমি বলেছি যে ধৈর্য রাখো, পড়াশোনা চালিয়ে রাখো, কারণ এবছর শেষে তোমাদের জন্য এতগুলো চাকরির পরীক্ষা আসতে চলেছে যেটা তোমরা চিন্তা করতে পারবে না।
তো সেটাই কিন্তু ঘটতে চলেছে, কারণ 2026-এ আমাদের ভোট রয়েছে বিধানসভার এবং তার পাশাপাশি একাধিক খবরও প্রকাশিত হয়েছে, যেমন স্কুলের চাকরি সংক্রান্ত গ্রুপ সি, গ্রুপ ডি, WBCS এর বিভিন্ন আপডেশন নিউজ তোমাদের কাছে এসছে। সুতরাং OBC Case নিয়েও একটা সলিউশনের পথ আসা ছিলই ছিল, আর সেটাই কিন্তু ঘটতে চলেছে আগামী দিনে। তারই ইঙ্গিত কিন্তু তোমরা আজকে পেয়ে গেছো। বিভিন্ন সংবাদপত্রে বোঝানো হচ্ছে বা সংবাদ মিডিয়াগুলোতে দেখানো হচ্ছে যে 7% থেকে বাড়িয়ে 17% হাইকোর্টের রায়কে মান্যতা দিল রাজ্য সরকার, এবং সেই মান্যতা দিয়ে ওবিসি সংরক্ষণ নীতি চূড়ান্ত করছে রাজ্য সরকার। তো সবার আগে OBC Case সংক্রান্ত একটু বলি, ওবিসিদের ইতিহাস। দেখো, ওবিসি কি? ভারতের অন্যান্য অনগ্রসর শ্রেণীর মর্যাদায় প্রাপ্ত সম্প্রদায় ওবিসি। এবং এই OBC Case যদি আমরা ভালো করে লক্ষ্য করে দেখি তাহলে দেখব যে 1953 সালে, ঠিক আছে, 53 সালে কালেলকর কমিশন প্রথম জাতীয়ভাবে ওবিসি এবং এসটির বাইরে অনগ্রসর শ্রেণীকে স্বীকৃতি দিয়েছিল। আর সেই হিসাবেই 1980 সালে মন্ডল কমিশনের রিপোর্টে জনসংখ্যার 52% ওবিসি অনুমান করা হয়েছিল এবং 1257টি সম্প্রদায়কে অনগ্রসর হিসাবে চিহ্নিত করা হয়েছিল। এখান থেকেই মূলত ওবিসির জন্ম হয়েছিল, অর্থাৎ এসসি এবং এসটির বাইরে অনগ্রসর সম্প্রদায়কেই এখানে ওবিসি হিসাবে জন্ম দিয়েছিল, সেটি হলো কালেলকর কমিশন। এরপর কি হলো, এই যে ওবিসি, এই ওবিসির জনককে 1953 সালে ডক্টর কাকা কালেলকর অনগ্রসর শ্রেণী কমিশন গঠন করেছিলেন, কারণ বি আর আম্বেদকর ভারতের সামাজিক ও শিক্ষাগতভাবে পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য সংরক্ষণের দাবি আগেই করেছিলেন। আর সেই দাবি বিবেচনা করার জন্যই কি করা হয়েছিল, এই তোমার কালেলকর যে মানে ডক্টর কালেলকর, তিনি কিন্তু এই বিষয়টির ওপরে প্রেশার ক্রিয়েট করছিলেন। ফলে কমিশন 1955 সালে ওবিসিদের জন্য 52% কোটার সুপারিশ করে তার একটি প্রতিবেদন জমা দিয়েছিল। আর সেই প্রতিবেদন অনুসারেই আমরা দেখতে পাই ওবিসি লিস্ট কিন্তু তৈরি হয়েছে। তো এবার বলি পশ্চিমবঙ্গে ওবিসি এ এবং ওবিসি বির সংরক্ষণের শতকরা হার কত।
তাহলে দেখে নেওয়া যাক, যদি আমরা দেখি তাহলে পশ্চিমবঙ্গে 17% শতাংশ ওবিসি সংরক্ষণ প্রদান করেছে। যেই 17 শতাংশকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ওবিসি এ, যেখানে 10% রাখা হয়েছে, আর এই 10%-এর মধ্যে 81টি সম্প্রদায় রয়েছে, যার মধ্যে মানে 81 সম্প্রদায়ের মধ্যে 56টি হচ্ছে মুসলিম এবং সম্প্রদায় হিসাবে নিযুক্ত করা হয়েছে, আর বাকিটা অন্য সম্প্রদায়। আর ওবিসি বিতে যদি আমরা দেখি তাহলে সেখানে 7% সংরক্ষণ হয়েছে এবং 99টি সম্প্রদায়কে এখানে অংশ মানে ওবিসি বি হিসাবে চিহ্নিত করা হয়েছে, যার মধ্যে 41টি হলো মুসলিম সম্প্রদায়। তার মানে এবিসি এতে যদি আমরা দেখি তাহলে 56টি মুসলিম সম্প্রদায়, আর ওবিসি বি ক্যাটাগরিতে যদি দেখি তাহলে 99টি সম্প্রদায়ের মধ্যে 41টি মুসলিম সম্প্রদায় রয়েছে। তো এটা ছিল ওবিসি স্ট্রাকচার আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তো আজকে কি ঘটনা ঘটতে চলেছে? আজকে যেটি প্রকাশিত হলো সেটি হলো যে ওবিসি তালিকার খসড়া অনুমোদন করেছে শেষ পর্যন্ত মন্ত্রিসভা। মানে যেটি বলা হয়েছিল যে সেন্ট্রালের যে ওবিসির পলিসি সেটা গ্রহণ করতে হবে রাজ্য সরকারকে, সেটা নিয়ে যে মানে সমীক্ষা চলছিল বা সেটা নিয়ে যে সিদ্ধান্ত চলছিল, অবশেষে রাজ্যকেই কিন্তু মেনে নিতে হলো সেই সিদ্ধান্তটি। আর সেই সিদ্ধান্ত অনুসারে 140টি জনগোষ্ঠীকে শংসাপত্র দেওয়ার সিদ্ধান্ত কিন্তু নিয়ে নিল এই রাজ্য সরকারের তরফ থেকে। আগামী সোমবার মন্ত্রিসভার বৈঠকে অনগ্রসর কল্যাণ দপ্তরের তরফে একটি সংশোধিত তালিকা পেশ করা হয়েছিল। তাতে কি হয়েছিল? তাতে মুখ্যমন্ত্রী কিন্তু অনুমোদন দিয়েছে। অর্থাৎ এই যে আজকের মন্ত্রিসভার বৈঠকে যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে তাতে মুখ্যমন্ত্রী মান্যতা দিয়েছে। আর এই তালিকাতে কি বলা হয়েছিল যে আইনি জটিলতাকে দূর করতে আগে যে 66 জাতীয় মানে 66টি জাতির সংখ্যা ছিল সেটিকে কমিয়ে 64টি করা হয়েছে এবং নতুন করে একদম 76টি জাতিকে সংশোধিত করা হয়েছে, একদম পরিষ্কারভাবে বলা হয়েছে। আর কি বলা হয়েছে? রাজ্যের ওবিসি সংরক্ষণ নীতি নিয়ে হাইকোর্টের রায় মেনে সংশোধিত তালিকার খসড়া অনুমোদন করলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা। এবং সোমবার মন্ত্রিসভার বৈঠকে অনগ্রসর কল্যাণ দপ্তরের তরফে যে সংশোধিত তালিকা পেশ করা হয়েছিল সেটিকে মান্যতা দিলেন মুখ্যমন্ত্রী। তাহলে কি দাঁড়ালো? তাহলে এখন দাঁড়ালো যে আইনি জটিলতা দূর করার আগে থাকা যে 66টি জাতি ছিল তাকে কমিয়ে 64টি করা হয়েছে এবং নতুন করে 63টি জাতি সংশোধিত করা হয়েছে। ফলে রাজ্যে স্বীকৃত ওবিসি জনসংখ্যার মোট সংখ্যা এসে দাঁড়ালো 140। এবার এই 140-এর মধ্যে কারা কারা রয়েছে, কোন কোন সম্প্রদায় রয়েছে, তার একটি লিস্ট রাজ্য সরকারের তরফ থেকে খুব শিগগিরই পাশ করে দেওয়া হবে। এখনো পর্যন্ত সেই লিস্টের তালিকা আমাদের সামনে আসেনি। লিস্টের তালিকা খুব তাড়াতাড়ি চলে আসবে এবং সেই তালিকা অনুসারে 140টি ওবিসি সার্টিফিকেট প্রাপ্ত সম্প্রদায়ের পরিণত হয়ে দাঁড়াবে। তাহলে এই 140টির পরে আর কোনো ওবিসি সার্টিফিকেট গ্রান্ট করা হবে না। তো এটা মোটামুটি মন্ত্রিসভায় স্বীকৃতি হয়ে গেল। তাহলে এবার আমরা কি বুঝতে পারছি? এবার আমরা বুঝতে পারছি যে জুলাই মাসে যে লাস্ট যে আমাদের প্রতিবেদনটি রয়েছে, জুলাই মাসে যে আপডেটেড নিউজ পাবো সেখানে ওবিসি কেস কিন্তু সমাধান হতে চলেছে। কারণ আর ওবিসি কেস নিয়ে এগোনো যাবে না। কতবার পেছবে, পেছোতে পেছোতে লাস্ট একটা সময় পিঠ ঠেকবেই, আর সেটাই কিন্তু ঘটতে চলেছে আগামী জুলাই মাসে। তাই তোমরা যারা যারা ডাব্লিউবিসিএস এর প্রস্তুতি নিচ্ছিলে, যারা যারা পুলিশের প্রস্তুতি নিচ্ছিলে বা আদার্স পরীক্ষা, তারা কিন্তু এবার জোর কদমে লেগে পড়ো, কারণ মাঝখানে আর কোনো স্টপেজ কিন্তু নেই। 2026 ডিসেম্বরে তোমরা কিন্তু ভুরি ভুরি পরীক্ষার নোটিফিকেশন পেয়ে যাবে, আর সেটাই কিন্তু হতে চলেছে, যেটি বারবার আমি তোমাদের কিন্তু বলে চলেছি। তাহলে একদম পরিসংখ্যান শুনে রাখো, 7% থেকে বাড়িয়ে 17% হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে দিল, ওবিসি সংরক্ষণ নীতি চূড়ান্ত করলো রাজ্য সরকার। তাহলে সকলে রেডি তো পরীক্ষার জন্য? যদি রেডি না থাকো রেডি হতে শুরু করো। আমি সম্পূর্ণ বিস্তারিত তথ্য তোমাদের সামনে পেশ করলাম। 140টি লিস্ট চলে এলে অবশ্যই আমরা কিন্তু শো করে দেবো। তাই অথেন্টিক নিউজের জন্য আর কোথাও নয়, Adda247 Bengali চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর জোর কদমে পড়াশোনা কিন্তু শুরু করে দাও, কারণ 2026-এর আগেই তোমাদের এই বছরের শেষে ভুরি ভুরি তোমরা পেয়ে যাবে নোটিফিকেশন। তো চলো শেষ করছি। তো গুড নিউজ প্রত্যেকের জন্য, পড়াশোনা শুরু করো জোর কদমে, পরীক্ষা আসছে। সেশনটি যদি তোমার ভালো লাগে লাইক করবে, শেয়ার করে দেবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে অথেন্টিক এবং আপডেটেড নিউজ তোমার কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ প্রত্যেককে।